নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তা বন্ধুরা, আজকে চলে এসেছি শাপলা তুলতে একটা ভাইকে নিয়ে। প্রচণ্ড জল হচ্ছিলো সকাল থেকে, দেখতেই পাচ্ছ সাইডে সব পুকুর নালা সব ভরে গেছে। তাই একটা পুকুরে প্রচণ্ড শাপলা আছে, অল্প অল্প হয়েছে। একটা ভাই এখন জলে নামবে, আপনারা সবাই দেখতে থাকুন। জলে নেমে পড়েছে শাপলা তুলতে। তুলতে পারলি রে?
এই তো পেলাম, চারটের মতো পেলাম। এই যে তো দেখো শাপলা কটা কত বড় বড়, মোটা মোটা হয়েছে ভালো।
আরে জোক টোক নাই তো?
না না, জোক টোক কোথায় পাবো, জোক নেই। এই যে এতটাও হয় কোথায় রাখলাম, এক ফুটে তো হিনার
ওই দে, ওইদিকে আছে, ওইদিকে আছে।
ওই তো ওইখানে রাখলি। হ্যাঁ ওইখানে রাখলি, ওইখানে রাখলি।
মনে রাখবি কোথায় কোথায় রাখছি।
ওই দেখ ওদিকে আছে দেখ।
এখানে রাখছি, এখানে রাখছি, আর এখানে রাখছি।
আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু সাংঘাতিক ওয়েদার দিয়েছে। হ্যাঁ ভালো লাগছে খুব।
দারুণ ওয়েদার।
সারাদিন বৃষ্টি হলো গাইস, বিকালবেলা একটু কম আছে। আসলাম শাপলা তুলতে।
ও বন্ধুরা, শাপলা তুলতে তুলতে ও কত দূর চলে গেছে, মনে হচ্ছে যা পুকুরে যা শাপলা আছে ও আজকে সব তুলে নেবে।
বন্ধুরা দেখো কতগুলো শাপলা তুলেছি আমি, এইদিকেও আছে শাপলা।
তো বন্ধুরা দেখো এইদিকে অনেকগুলো শাপলা তুলেছে, মোটামুটি এদিকে 5 আটি, আর ওদিকে আছে অনেকটা। মোটামুটি এর মধ্যে কিছু সময়ের মধ্যে অনেকগুলো তুলে নিয়েছে। বাহ খুব ভালো। আস্তে আস্তে তুলিস ওইদিকে।
আমি এখন হাঁপিয়ে গেছি, আমি এখন উপরে উঠবো। ও বাবারে, তাও শাপলা এত রয়েছে, তাও আমার তুলতে ইচ্ছা করছে। বাবারে, যত ধারে যাচ্ছি তত দেখি শাপলা। আর নেই মনে হয় এদিকে, আর একটা আছে এদিকে।
তো বন্ধু দেখতেই পেলে ওই দিকের কটা তোলা হয়ে গেছে, এখন এই কটা আমি এখন উঠাবো উপরে।
ওইদিকে আছে কটা দেখ,
ওই দেখ, ওই দু জায়গায় তোলা রয়েছে, আর নিয়ে আয়।
তো দেখো বন্ধুরা কতগুলো শাপলা তুলেছি,
আর ওই আছে এদিকে।
আর এখনো আরো আছে। দেখো কতগুলো শাপলা তুলেছি,
মোটামুটি গাইস অনেকগুলো শাপলা তুলে নিয়েছে, খুব ভালো লাগছে। আগে ছোটবেলাতে এরকম করে খেলতাম।
দেখো বন্ধুরা, এদিকে ও সব রেডি করে নিয়েছে, বেঁধে নিয়েছে। এবারে বাড়ির দিকে আমরা রওনা দেবো।
হয়ে গেছে। এবার যাবো বাড়ি।
বন্ধুরা, আজকে তোমাদের দাদা ভাই একটা ভাইকে নিয়ে পুকুরে শাপলা আনতে গেছিল, তো শাপলা তুলে নিয়ে চলে এসেছে। শাপলাগুলোকে আমি এখন বেছে ধুয়ে রান্না করব। তো কিভাবে শাপলা রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন।
মা, শাপলাটা কি দিয়ে রান্না করবে?
শাপলাটা আজকে নারকেল দিয়ে রান্না করব।
ঠাম্মি কোথায় গেছে? হাটে?
হ্যাঁ, ঠাম্মি হাটে গেছে।
হুম।
শাপলাগুলো না খুব সুন্দর, টাটকা টাটকা শাপলা। কিনে আনলে তো ধরো বাসি হয়, মানে আজকে তুললে কালকে বিক্রি করে লোকে। তো আজকে তোমাদের দাদাভাই একটা ভাইকে নিয়ে গেছিলো, তো টাটকা টাটকা শাপলা তুলে নিয়ে চলে এসছে। শাপলাগুলো খুব সুন্দর। এখন জানোই তো বন্ধুরা, এখন বর্ষাকাল, বর্ষাকালে শাপলাটা পাওয়া যায়, আর শাপলাটা খেতে খুব ভালো লাগে।
শাপলা কিন্তু অনেক রকম অনেক পদ্ধতিতে রান্না করা যায়। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতে নারকেল দিয়ে শাপলা রান্না করব। তুমি ছাড়িয়ে দেবে নাকি বাবা?
না
পারবে না তুমি, আমি জানি। থাক, আমি একাই পারি। শাপলা ছুলতে বেশি দেরি লাগে না। তো বন্ধুরা, শাপলা তো খেতে খুব ভালো লাগে। তো এই দেখো শাপলা ফুল আছে না, এই ফুলগুলোরও কিন্তু বড়া খাওয়া যায়। শাপলা ফুলের বড়া খেতেও খুব ভালো লাগে।
মা, তাহলে একদিন শাপলা ফুলের বড়া বানিয়ে দেবে, খেয়ে দেখবো কিরকম লাগে খেতে।
বেশ বাবা, আজকে বানাবো না, অন্য একদিন বানিয়ে দেবো। বেশ,
ঠিক আছে, খেয়ে দেখবো কিরকম লাগে।
বন্ধুদেরকে দেখাবে না শাপলা ফুলের বড়া কি করে করতে হয়, পরে একদিন বানিয়ে দেবো।
হ্যাঁ,
দারুণ সুন্দর শাপলাগুলো, একবারে টাটকা টাটকা।
নারকেলটা এক ভর্তি জল আছে, যখন নারকেলটা কাটবে আমাকে জলটা দেবে, আমি খাবো।
বেশ, আমি শাপলাগুলো ছুলে নিই, তারপরে যখন নারকেলটা কাটবো তখন জলটা তোমাকে কেটে দেবো। হ্যাঁ,
বন্ধুরা, এটা আমাদের গাছের নারকেল,
তাই আমাদের কটা নারকেল গাছ বাবা?
দুটো।
ঠিক বললে তো?
হ্যাঁ
গুনতে পারো তুমি?
হ্যাঁ, দুটো।
দুটো নারকেল গাছ বাড়িতে আছে, আর ওইদিকে কটা আছে?
হ্যাঁ
ওইদিকেও দুটো আছে, ওই দুটো ছোট।
হ্যাঁ, ওই দুটো হয়নি এখনো নারকেল, দুটো খালি এখন পাতা দিয়েছে।
হ্যাঁ, পায়ে পড়বে, নারকেলটা ভারী, পায়ে পড়লে না পায়ে ব্যথা পাবে।
অনেক জল আছে নারকেলে।
শাপলাগুলো বাছা হয়ে গেছে, শাপলাগুলোকে এখন ধুয়ে নিয়ে আসবো। শাপলাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার ছোট ছোট করে শাপলাগুলোকে কেটে নেব। শাপলাগুলো সব কাটা হয়ে গেছে। এবার লবণ দিয়ে চটকে শাপলার জলটাকে বের করে নেব। তো বন্ধুরা, যারা যারা শাপলা রান্না করবে, তো শাপলা রান্না করলে এরকম লবণ দিয়ে চটকে শাপলার জলটা বের করে নেবে, তাহলে শাপলাটা রান্না করতে ভালো হবে। আর নাহলে গলে যাবে, খেতে ভালো লাগবে না, শাপলাটা রান্না করতেও ভালো লাগবে না। লবণ দিয়ে চটকে রেখে দেবো শাপলাটাকে খানিকক্ষণ।
এই দেখো জল বেরোচ্ছে। দেখো বন্ধুরা, শাপলাটাকে চটকে কত জল বের করে নিয়েছি লবণ দিয়ে চটকে। তো এখন লবণ দিয়ে চটকানো হয়ে গেছে। এখন ফুটো বিচিতে এরকম করে বসিয়ে রেখে দেবো, শাপলার মধ্যে যা জল আছে সব বেরিয়ে যাবে। তো জলটা বেরোতে বেরোতে আমি এদিকে লঙ্কা কেটে নেবো, কাঁচা লঙ্কাটাকে ধুয়ে কেটে নেবো। কাঁচা লঙ্কাগুলো সব কাটা হয়ে গেছে। এবারে আমি নারকেলটা কেটে নেবো। দেখি নারকেলটা আমি কাটতে পারি কি না। নারকেলের খোসাটা একটু কাঁচা কাঁচা আছে বলে ছাড়াতে পারলাম, শক্ত হলে আর ছাড়াতে পারতাম না আমি। নারকেলটা ছাড়িয়ে নিয়েছি, এবার একটু পরিষ্কার করে নেবো নারকেলটা। নারকেলটাকে ছুলে পরিষ্কার করে নিয়েছি, এবার নারকেলটা ফাটিয়ে নেবো।
মা, নারকেলটা ফাটানো হয়ে গেছে,
দেখো কি সুন্দর নারকেল হয়েছে।
আমাকে জলটা দাও, খাবো।
নারকেলটা ভালো, নারকেলটা সেই না বেশি পাকেও নি আবার কাঁচাও নেই। নারকেলটা ফাটানো হয়ে গেছে, মেয়েকে জলটা দিয়ে দেবো, আর আমি এখন নারকেলটা কুড়িয়ে নেব।
জলটা মিষ্টি আছে।
সুন্দর জলটা। নারকেলটা কোড়ানো হয়ে গেছে। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকবে। কড়াইটা গরম হতে হতে আমি এখানে নিয়ে নিয়েছি চাল মগজ আর কটা সর্ষে। চাল মগজ আর সর্ষেটা বেটে নেব।
শাপলাটাকে লবণ মাখিয়ে রেখেছিলাম, দেখো অল্প একটু হয়ে গেছে জল বেরিয়ে। শাপলার জল কতটা বেরিয়েছে, শাপলা থেকে সব জল বেরিয়ে গেছে। আমার ওইদিকে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে শাপলাটা রান্না করার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দেবো। আর এখানে আছে সর্ষে আর গোটা জিরে, গোটা সর্ষে আর জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার কুড়িয়ে রাখা নারকেলটা তেলের মধ্যে দিয়ে দেবো। নারকেল দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেবো। নারকেলটা নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। কেটে রাখা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেব। লবণ দিয়ে চিপড়িয়ে রেখে দিয়েছিলাম শাপলাটাকে, শাপলাটা এখন এর মধ্যে দিয়ে দেবো। শাপলাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে এর মধ্যে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি, শাপলাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চালমগজ আর সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চালমগজ আর সর্ষে বেটে নামিয়ে নিয়েছি। এদিকে শাপলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, সামান্য একটু জল দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিয়েছি। বেটে রাখা চালমগজ আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। চালমগজ আর সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, কতগুলো শাপলা ছাড়িয়েছিলাম, তো কতটুকু হয়ে গেছে। তো শাপলাটা আমার হয়ে গেছে, এবার শাপলাটা আমি নামিয়ে নেব। শাপলাটা নামিয়ে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মেয়ে আর আমি ভাত নিয়ে খেতে বসে পড়েছি, এখন ভাতগুলো খেয়ে নেব।
এই বছরে এই ফার্স্ট খেলাম শাপলা, দারুণ হয়েছে আজকে শাপলাটা।
হ্যাঁ, শাপলাটা দারুণ হয়েছে।
তো বন্ধুরা, আমার মতো সহজ পদ্ধতিতে আপনারাও বাড়িতে একদিন শাপলা রান্না করে খেয়ে দেখুন নারকেল দিয়ে, দারুণ লাগবে খেতে। আমার কাছে তো ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
নারকেল দেওয়া শাপলাটা আজকে দারুণ খেলাম।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আমার কাছেও ভালো লেগেছে।
বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।